আসসালামু আলাইকুম। তো সংসারে যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া বিবাদ হয়, তাহলে কিন্তু সংসারে অশান্তি বেশি বাড়ে। তো সংসারে যেন অশান্তি শেষই হতে চায় না। তো যেমন আমার পক্ষে আমি বলতেছি, আমার কথাই বলতেছি, আমি মানুষের কথা বলতেছি না। তো আমার স্বামীর সাথে একটু আমার একটু ঝগড়া হয়েছে। তো আমার স্বামী আমার সাথে কথা বলতেছে না, এত অসুস্থ হয়ে পড়ছে। আজকে আবার রাত্রে সকালবেলা পড়ে গেছিলো। তো এমনিতেও পাটা ভাঙা, ঠেঙা দিয়ে হাঁটে। তো আজকে পড়ে গেছিলো, তো পড়ে যাওয়াতে মনে করেন যে পায়রা ব্যথা পাইছে, এত ব্যথা পাইছে গায়ে অনেক জ্বর আসছে। মাইয়াকে ডেকে নিয়ে যায়, সে জলপট্টি করতেছে কপালে। আমি কাছে গেলে পরে আমাকে সরাই দিতেছে, আমার আমার সাথে কথা বলতেছে না। তো সেজন্য বলি যে আপনারাই বলেন তো আপুরা ভাইয়ারা, তো সংসারে যদি স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লাগে, স্বামী যদি বউকে ভালো না বাসে আর শ্বশুর শাশুড়ি যদি ভালোবাসে, সেই ভালোবাসা দিয়ে কোনো কি প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। আর যদি শ্বশুর শাশুড়ি ভালো না বাসে, স্বামী যদি ভালোবাসে, তাহলে কিন্তু সেটাই সঠিক। স্বামী স্ত্রী ভালোবাসা সারা জীবনের বন্ধন, যতদিন বেঁচে থাকবো ততদিনই ভালোবাসা থাকবে। তো যাই হোক, আমার স্বামীর জন্য দোয়া করবেন, আমি স্বামীর জন্য দোয়া করি। আমার স্বামী অনেক অসুস্থ। আমার বড় একটা আশা ছিল যে আমি কারো কাছে হাত পাতবো না, আল্লাহ তাআলা যেন কারো কাছে হাত পাততে না দেয়। আমি কামাই করব, আমি নিজে ইনকাম করব, সেই টাকা দিয়ে আমার স্বামীকে আমি ট্রিটমেন্ট করব, পা অপারেশন করাবো, চোখ অপারেশন করাবো। আমার যে অনেক বড় আশা ছিল। তো এখন দেখতেছি আল্লাহ তাআলা কী বা আমার কপালে রাখছে সেটা আমি জানি না। তো আমি চিন্তা ভাবনা করতেছি যে আমি একটা বিজনেস খুলবো, বিজনেস করব। আমি আপনাদের কাছে জানতে চাইতেছি, আমি আপনাদের কাছে পরামর্শ চাইতেছি যে আমি মাংসর আচার বানাবো, আচার বানাবেন আমি অনলাইনে বিক্রি করব। তো আমার কাছ থেকে যদি কেউ কেনে মাংসর আচার, যদি কেউ কেনে, তাহলে আমি ধন্য হব, আমি একটু এগিয়ে যেতে পারবো, আমি ইনকাম করে আমার স্বামীকে একটু আমি ট্রিটমেন্ট করাতে পারবো। তো স্বামী হলো বটগাছের মতো, যেমন বটগাছ যদি পাতা না থাকে বটগাছের কোনো মূল্য নাই, তেমনি আমারও এই একই দশা। আমার স্বামী হলো আমার বটগাছ, আমার সন্তানরা এতিম হয়ে যাবে আমার স্বামী কিছু হলে পারে। আমি চাই না আমার স্বামী কিছু হয়ে যাক। তো আপনারা দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। তাই এটাই আমার কামনা। কারণ দেশে যে সংসারে বটগাছ যদি না থাকে তাহলে সংসার যে কী হাল হয়, দুই চোখ দিয়ে সবার দেখি তো, যার স্বামী না থাকে তার যে কত কষ্ট হয়, সংসারে কামাই কাজ নাই, ছেলেরা যদি ছোট থাকে, ছেলেরা যদি কামাই করে না শেখে, তো তো মনে করেন যে অনেক কষ্ট হয়, এত কষ্ট হয় তা কওয়ার মতো না। তো আমি চিন্তা ভাবনা করলাম যে ভাইবা চিন্তা করলাম যে আমি একটা অনলাইনে আমি রান্না শেয়ার করব। আমি যেমন পেঁয়াজের আচার, যেমন সিমের আচার, সিমের বিচি আচার, আপনারা কি বলেন আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।